मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আজকে Asb Cabinet চলে এসেছি। তো আজকে একটা টেস্টিং রয়েছে, দেখতে পাচ্ছ দূরে ফিটিং চলছে শ্রীকৃষ্ণ মিউজিক, তো তার জন্যই আসা। তো তা এসছি যেহেতু একটা ক্যাবিনেটের ভিডিও করবো সেই কারণে। তো কী কী সেটা বর্তমান রেডি হচ্ছে Asb Cabinet সেন্টারে। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। আর যারা নতুন রয়েছে এখনও আসোনি আমার চ্যানেলে, অবশ্যই চলে আসো D J Maharaj vlogs YouTube channel. তো চলো ব্যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু Balaji music, আমি বলেছিলাম Balaji music রেডি হচ্ছে, তো সেই বালাজি মিউজিকেরই সেট আপ দেখতে পাচ্ছ, ফোর ফোর সেট আপ, চারটা করে স্পিকারের বেস, চারটা করে স্পিকারের বেস রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু Balaji music বলে দিই। চারটা বেস রয়েছে, এক দুই তিন চারটা বেস রয়েছে, আর মিট রয়েছে ভেতরে। আর দেখতে পাচ্ছ একদম রেডি হচ্ছে। আর বালাজি কালারটা কিন্তু খুব দারুণ ফুটেছে, দারুণ লাগবে যখন জালিটা পড়ে যাবে তখন দারুণ লাগবে। আর বালাজির আমি কিন্তু জালিটা দেখাবো আছে, তো এখনও জালি লাগানো হয়নি, তো বিশ্বকর্মা পুজোর আগেই বেরিয়ে যাবে। আর Balaji music যেখানে ভাড়া রয়েছে অবশ্যই বেরিয়ে যাবে, সেই কারণে কিন্তু সেটা রেডি হচ্ছে। ও দেখতেই পাচ্ছ এই একটা বেস, এই একটা বেস, দুটো বেস, আর এই একটা বেস, তিনটা বেস, আর এই একটা চারটা বেস। তো চারটা বেস বালাজি মিউজিকের রেডি হয়ে গেছে। আর ওইদিকে তিনটা করে সেট আপের স্পিকারের মিট। তো এই সেট আপটা তারকেশ্বরের জন্য রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সেট আপ দারুণ একদম রেডি হয়ে গেছে। একটা মিট রয়েছে ওইদিকে, ওইদিকে চারটা করে বেস, তিনটা করে স্পিকারের মিট দেখতে পাচ্ছ, এক দুই তিনটা। কালার এখনও চলছে, জাস্ট হয়েছে। তো আর এদিকে কিন্তু তিনটা করে স্পিকারের মিট দেখতে পাচ্ছ, three bass three mid, three bass, তিনটা করে স্পিকারের বেস। কালারটা ভেতরে খুব সুন্দর লাগছে। আর এদিকে একটা বেস, আর এদিকে একটা বেস, আর এদিকে একটা বেস, চারটা বেস, চারটা বেস হয়ে গেছে। এটা বাইরের একটা পার্টি, তো দেখতে পাচ্ছি চারটা বেস, ওইদিকে চারটা মিট, চারটা বেস, ওইদিকে চারটা মিট। তো এটা রকি মিউজিক। আর বালাজি মিউজিকের মিট কিন্তু বন্ধুরা এই পেপারের ভেতরেই রয়েছে। তো তো আমি জালিটা উপরে পড়ে আছে সেটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ Balaji music লেখা রয়েছে। এক মিনিট। তো দেখতে পাচ্ছ বালাজির লুক, Balaji music রয়েছে। তো এর ভেতরে মিট রয়েছে, আর ওইদিকে বেস, আর এইদিকে বেশ কিছু সেটআপের কাজ চলছে কিন্তু বন্ধুরা, তো একটু দেখিয়ে দিই। তো রিপেয়ারিং করার জন্যই মেনলি কিন্তু এসেছে আবার। আর তো এদিকে দেখিয়ে দিই, এই বেসগুলি চারটা করে স্পিকারের বেস, এটা একটা সেট আপের বেস, তো এগুলিও রেডি হবে। তো এসেছে জাস্ট, দিয়ে কাজকর্ম হয়ে গেছে, আর জালি লাগানো হবে এবং চলবে। আর ওইদিকে সব পুরোনো সেট আপ সব পেপার চাপানো হয়ে আছে। আর ভেতরে কিন্তু বন্ধুরা একটা কাজ চলছে, তো কাজটা আমি যাই তারপর দেখাচ্ছি। তো রিপেয়ারিংয়ের কাজ চলছে।
আর এটা কিন্তু মেনলি Asb Cabinet, তোমরা জানো ভালো করে। Power music যে বলেছিলাম, তো পাওয়ার মিউজিকের মাল কিন্তু রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো ওই দেখতে পাচ্ছ ওগুলি কিন্তু পাওয়ার মিউজিকের কাজ চলছে। তো পাওয়ার মিউজিকের স্টাফ এসছে, সামনে কিন্তু সান্টুদা রয়েছে। ওইদিকে বেশ কিছু নাম লেখা হচ্ছে, ছোট টু থ্রি সেট আপ। তা এগুলো সব কিন্তু বালাজি পাওয়ার মিউজিকের সমস্ত মাল দেখতে পাচ্ছ। তো কাজ চলছে, চার কপি বক্স, সমস্ত কিছু কাজ রিপেয়ারিং একদম রেডি চলছে। তো এরপর কালার হবে, পুটি হবে, জালি লাগানো হবে, তো একদম বেরিয়ে যাবে। তো সামনে উড়িষ্যায় অনেক ভাড়া রয়েছে পাওয়ার মিউজিকে, তো সেই কারণে কাজকর্ম চলছে ঠিকঠাক। আর স্টাফেরা এসছে দেখতে পাচ্ছ, ওইদিকে সান্টুদা রয়েছে, ওইদিকে অরুণদা রয়েছে, আর কাজকর্ম চলছে। আর এদিকে বেশ কিছু সেট আপ নাম লেখা হয়ে গেছে, এটা দেখাচ্ছি একটু। তো বন্ধুরা রকি মিউজিক দেখতে পাচ্ছ, টু থ্রি সেট আপ, তিনটা করে স্পিকারের মিট, নাম লেখা হয়েছে রকি মিউজিক, এটাও রকি মিউজিকে, সব রকি মিউজিক। আর ওইদিকে রকি মিউজিকের মিট চলছে, তো আমি দেখাচ্ছি মিটের নাম লেখা চলছে, দেখতে পাচ্ছ Rocky music R O C K Y. তো মিস্ত্রিবাবু নাম লেখার কাজ করছে। আর শ্রীকৃষ্ণার যে নেম প্লেটটা কিন্তু এইটা দেখতে পাচ্ছ, শ্রীকৃষ্ণ লেখা রয়েছে। আর এইদিকে একটা নতুন সেট আপ হচ্ছে, তো আমি জানি না এটা কোন সেট আপ, তো বলতে পারবো না। চারটা করে স্পিকারের মিট রেডি হয়ে গেছে। আর এদিকে রেডি হয়ে আছে তিনটা করে স্পিকারের মিট দেখতে পাচ্ছ। আর এইদিকে তো সেট আপ রেডি হয়ে আছে, আর ওইদিকে কাজ চলছে। আর এটা নতুন সেট আপ হচ্ছে দেখতে পাচ্ছ। তো আমি জানি না এটা কোন সেট আপ, হলে অবশ্যই জানাবো, অবশ্যই ক্যামেরাতে আসবো। আর এদিকে অয়ন মিউজিকের পুরোনো সব, আর এদিকে শ্রীকৃষ্ণ মিউজিকের মিটগুলি পুরোনো মিট, ভি মিট ছিল, তো সেইগুলি Asb Cabinet থেকে দেখতে পাচ্ছ। এগুলি এখন বর্তমান কিন্তু ডাইনামিক মিট হয়েছে এবং টেস্টিং হবে কিছুক্ষণের মধ্যে। আর এইদিকে সমস্ত সেট আপ কিন্তু রেডি চলছে। আর এসবি ক্যাবিনেটের আর বাইরে কিন্তু কিন্তু বন্ধুরা Balaji music রয়েছে, Balaji মিউজিকের কাজ চলছে। আর একটা পার্টি এসছে কিন্তু তারকেশ্বর সাইড থেকে, তো একটা সেট আপ তৈরি করবে। তো অবশ্যই যারা নতুন রয়েছে আমার চ্যানেলে অবশ্যই চলে আসো dj maharaj vlogs YouTube চ্যানেলে। আর এদিকে কিন্তু বন্ধুরা Balaji মিউজিকের সমস্ত সেট আপ এদিকে আসার কারণে Asb Cabinet একটা অফিস চলছে হচ্ছে, দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ Asb Cabinet. তো এই অফিসটা হচ্ছে, তো ওখানে অফিসটা হচ্ছে দূরে। আর এদিকে কিন্তু গোডাউন বন্ধুরা ক্যাবিনেট, তো এখানে কাজকর্ম হয়। তো ঠিক আছে, তো একটা তোমাদের ইনফরমেশান দেওয়া ছিল, তো ক্যাবিনেটে আসা, তো সেই কারণে কিন্তু। তো চলো বন্ধুরা, যারা নতুন রয়েছে অবশ্যই চলে আসো dj maharaj vlogs YouTube চ্যানেলে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।